এত বড় সাহস পাকিস্তানের হয় কি করে? একদিকে আমেরিকার সঙ্গে হাত মেলাচ্ছে, অন্যদিকে তলে তলে ইরানকেও ব্যালিস্টিক মিসাইল পাঠাচ্ছে পাকিস্তান। আর এখানেই শেষ নয়, ইরানকে মিসাইল পাঠিয়ে ইসরায়েলকে কড়া বার্তা দিয়ে বিশ্বযুদ্ধের ইঙ্গিত দিয়ে দিচ্ছে পাকিস্তান। এমনিতে নিজের দেশের অবস্থা খারাপ, অপারেশন সিঁদুরের পর মাথা তুলে দাঁড়াতে পর্যন্ত পারছে না, এদিকে পাকিস্তান দিচ্ছে বিশ্বযুদ্ধের ইঙ্গিত। কেন এতটা বাড়াবাড়ি শুরু করেছে পাকিস্তান? তবে কি দিন ঘনিয়ে এলো পাকিস্তানের? দেখুন, মধ্যপ্রাচ্যে চলমান রাজনৈতিক টানাপোড়েন ও সামরিক উত্তেজনার আবহে এক নতুন জল্পনা মাথাচাড়া দিয়ে উঠেছে। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ও গোয়েন্দা সূত্র দাবি করছে, পাকিস্তান নাকি তার মিত্র রাষ্ট্র ইরানকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরবরাহ করতে পারে। বিশেষজ্ঞদের মতে এই পদক্ষেপ শুধু ইরান ইসরায়েল বিরোধে নতুন মাত্রা যোগ করবে না, বরং বিশ্বজুড়ে উদ্বেগের কারণ হয়ে দাঁড়াবে। কারণ এই সরাসরি সাহায্যের মাধ্যমে পাকিস্তান হয়তো অঘোষিতভাবে ইসরায়েল এবং তার মিত্র রাষ্ট্রগুলিকে চ্যালেঞ্জ জানাচ্ছে। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, এই পদক্ষেপ কি কেবল কৌশলগত সমর্থন নাকি সত্যি তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা বাড়িয়ে তুলছে? পাকিস্তান ও ইরানের সম্পর্ক দীর্ঘদিন ধরে রাজনৈতিকভাবে উষ্ণ হলেও সাম্প্রতিক সময়ে এই মিত্রতা নতুন মাত্রা পেয়েছে। ইরান যখন ইসরায়েলের বিরুদ্ধে আক্রমণাত্মক অবস্থান নিচ্ছে, তখন পাকিস্তানের তরফ থেকে প্রকাশ্যে ইরানের পাশে থাকার বার্তা দেওয়া হচ্ছে। পাকিস্তানি প্রধানমন্ত্রী এবং সেনা মুখপাত্র স্পষ্ট জানিয়েছেন, আমরা মুসলিম রাষ্ট্র হিসেবে ইরানের সার্বভৌমত্বকে সমর্থন করি এবং প্রয়োজনে পাশে থাকব। এই বক্তব্য অনেক কিছুর ইঙ্গিত দেয়। এদিকে কিছু আন্তর্জাতিক সূত্র থেকে দাবি করা হয়েছে, পাকিস্তান তার শাহিন 3 নামে মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইরানকে সরবরাহ করতে পারে। এই মিসাইলের পাল্লা প্রায় 2750 কিলোমিটার, যা ইসরায়েলের বড় শহরগুলো পর্যন্ত পৌঁছাতে সক্ষম। অর্থাৎ এটি যদি সত্যি হয়, তাহলে মধ্যপ্রাচ্যে একটি মারাত্মক পাল্টা প্রতিক্রিয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। ইসরায়েল এই খবরকে অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখছে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রকের পক্ষ থেকে জানানো হয়েছে, আমরা যে কোনো হুমকির মোকাবিলায় প্রস্তুত, ইরান হোক বা তার কোনো মিত্র, আমরা জবাব দেব। এই অবস্থান নতুন করে উত্তেজনা তৈরি করেছে, কারণ যদি পাকিস্তান সত্যি মিসাইল সরবরাহ করে, তাহলে ইসরায়েলের প্রতিক্রিয়াও হবে কঠোর এবং তা কেবল ইরানের দিকেই নয়, পাকিস্তানকেও টার্গেট করতে পারে। এদিকে ভারত, সৌদি আরব, সংযুক্ত আরব আমির শাহী সহ বেশ কয়েকটি দেশও এই সম্ভাব্য উত্তেজনার দিকে সতর্ক নজর রাখছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ইউরোপীয় ইউনিয়ন ইতিমধ্যে মধ্যপ্রাচ্যের চলমান সংঘাতকে নিয়ন্ত্রণে আনতে কূটনৈতিক আলোচনার উদ্যোগ নিয়েছে। যদিও পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে এই অভিযোগ সরাসরি অস্বীকার করা হয়েছে। এক বিবৃতিতে জানানো হয়েছে, পাকিস্তান কোনো দেশের সঙ্গে এমন কোনো সামরিক চুক্তি করেনি যার মাধ্যমে আক্রমণাত্মক অস্ত্র সরবরাহ করা হচ্ছে। আমরা শান্তিপূর্ণ সহাবস্থানের নীতিতে বিশ্বাসী। তবে আন্তর্জাতিক মহলের একাংশ এই বক্তব্যকে কৌশলগত ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজ বলে মনে করছে। অনেকে বলছেন, পাকিস্তান হয়তো সরাসরি নয়, কিন্তু পরোক্ষভাবে বা গোপনে এমন ধরনের সামরিক সাহায্য করতে চলেছে। বিশ্লেষকদের মতে, বর্তমান সময়ে মধ্যপ্রাচ্যে এমন এক বারুদের স্তূপে পরিণত হয়েছে, যেখানে সামান্য একটি ভুল সিদ্ধান্ত বা উস্কানিমূলক পদক্ষেপ গোটা বিশ্বকে অস্থির করে তুলতে পারে। ইরান ও ইসরায়েলের সংঘর্ষে যদি পাকিস্তান সক্রিয়ভাবে জড়িয়ে পড়ে, তাহলে এতে যুদ্ধ হবে আরো বহু দেশে।
তাহলে এতে যুক্ত হবে আরো বহু দেশ, যার ফলে আঞ্চলিক যুদ্ধ খুব সহজেই বিশ্বযুদ্ধের রূপ নিতে পারে। এই মুহূর্তে পাকিস্তান ইরান সম্পর্ক এবং ইসরায়েলের প্রতি তাদের মনোভাব আন্তর্জাতিক নিরাপত্তার জন্য এক বড় প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়িয়েছে। যদি সত্যিই পাকিস্তান ইরানকে ক্ষেপণাস্ত্র সরবরাহ করে, তাহলে তা কেবল ইসরায়েলের জন্য নয়, গোটা বিশ্বের জন্য বিপজ্জনক পরিণতি ডেকে আনতে পারে। Bureau report, Bangla digital TV.